দুর্গাপুর ডিএমসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়নের আইনটিউসির বিক্ষোভ মিছিল বৃহস্পতিবার দুর্গাপুর আড়াইটার সময় দুর্গাপুরের কর্মরত কর্পোরেশনের সাফাই কর্মী ইউনিয়নের বিভিন্ন দাবি দফা নিয়ে মিছিল করে আব্দি মোড় থেকে দুর্গাপুর নগর নিগম পর্যন্ত দুর্গাপুর নগর নিগমে ডেপুটেশন জমা দেয় ন্যূনতম বেতন ইএসআই পি এফ গ্র্যাজুয়েটের সাফাই কর্মীদের ওপর ডিএমসি কর্তৃপক্ষের মানসিক অত্যাচার আট দফা দাবি নিয়ে বিক্ষোভ দেখায় তারা একই জেলায় আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মীদের ন্যূনতম বেতন চারশো টাকা দেওয়া হয় সেখানে দুর্গাপুরের সাফাই কর্মীদের বেতন দুশো দুই টাকা দেওয়া হয় সমকাজের সমবেতন দিতে হবে অতি যদি তাদের দাবি না মানা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন বিক্ষোভ কর্মীরা উপস্থিত ছিলেন জেলা এন টি সভাপতি সুভাষ সাহা এন পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি কামার উজ্জান খামার কংগ্রেস নেতা তরুণ রায় দুর্গাপুর থেকে আজিত মিস্টার রিপোর্ট নিউজে এই বিক্ষোভটা আজকে নতুন নয় আমরা দু হাজার যে সরকারের পলা পরিবর্তন হয়েছিল দু হাজার চোদ্দোতে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়ন আইনটি ব্যানারে আমরা আন্দোলন শুরু করি এবং দীর্ঘদিন আন্দোলনের ফলে আমাদের দুর্গাপুর তেতাল্লিশটা ওয়ার্ডে যে চব্বিশশো সফাই কর্মচারী আছে প্রথমে তারা একশো এক টাকা পেমেন্ট পেত এবং সুপারভাইজাররা একশো কুড়ি টাকা পেত এবং আমাদের আন্দোলনের ফলে দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সকল সাফাই কর্মচারীদের সারা পশ্চিমবাংলায় দুশো দু টাকা করে দেব এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী আসীন হওয়ার পরও সে প্রতিশ্রুতি এক বছর পূর্ণ হয়নি তারপরে দু হাজার বাইশ সালে আমরা স্ট্রাইক টাকি পাঁচ দিন স্ট্রাইকের পরে দুর্গাপুর মিউনিসিপাল কর্তৃপক্ষ মানতে বাধ্য হয়ে যায় এবং পরবর্তীকালে দুশো দু টাকা হয় এবং সুপারভাইজারদের পেমেন্ট তিনশো তিন টাকা বৃদ্ধি হয় সাথে সাথে কোভিড পিরিয়ডে আমরা যে আন্দোলন করেছিলাম সেই কোভিড পিরিয়ডে আন্দোলনের ফলে সেফটি সরঞ্জাম যেগুলো আছে মাস্ক ডাস্টার হ্যান্ডস গ্লাফ থেকে আরম্ভ করে বর্ষাকালে রেনকেট রেনকোট সেগুলো আমাদের ইউনিয়নের আন্দোলনের ফলে চালু করতে পারে এবং রিসেন্টলি আমরা আইডেন্টি কার্ড পরিচয়পত্র আমরা সফাই কর্মচারীদের চালু করতে পেরেছি মূলত আজকের যে আন্দোলনটা আমরা রাজপথে নেমেছিলাম এবং আমাদের রাজ্য সভাপতি উপস্থিত হয়েছিলেন এই আন্দোলনে সেই আন্দোলনটা ছিল আমাদের পশ্চিম বর্ধমান জেলায় দুটো সাবডিভিশন দুটো কর্পোরেশন একটা আসানসোল কর্পোরেশন একটা দুর্গাপুর কর্পোরেশন আসানসোল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা একশো ও একশো ছটা ওয়ার্ডে তারা চারশো টাকা পাচ্ছে সেখানে আমাদের দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনের সাফাই কর্মচারীরা দুশো টাকা এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদে এবং ইএসআই পি এর যে দাবি আমাদের দীর্ঘদিনের ছিল আমরা ট্রাইব্যুনালে জেতার পর পি এফ কমিশনার রায় বেরানোর পরে ডিএমসি কর্তৃপক্ষ ট্রাইব্যুনালে গেছিল সিজিআইটি তে এবং সিজিআইটি তো ওনারা মুক্ত উড়ে পড়েছেন ওইখানে ওনারা হেরে গেছেন হেরে যাওয়ার পরে যে আমরা রায় পেয়েছি আমরা পাবো আমরা এলিজিবেল আমাদের সাফাই কর্মচারীরা তার দাবিতে আজকে আমরা রাজপথে নেমেছিলাম আমার নাম সমস্যা আমি জেলা জেলা আইনজীবী সভাপতি আজকে না কয়েক বছর ধরে আমাদের এই ইউনিয়ন এই সংগ্রামটা চালিয়ে যাচ্ছে এর আগে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল চার্টার ডিমান্ড দেওয়া হয়েছে এর আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে রিজনাল প্রভিডেন্ট ফান্ড কমিশনার একটা রায় দিয়েছিল প্রভিডেন্ট ফান্ড আন্ডারে এদেরকে কভারেজ দেওয়ার জন্য কিন্তু ওটাকে ডিনাই করার পরে আমাদেরকে ট্রাইব্যুনালে যেতে হয়েছে ট্রাইব্যুনাল রায় দিয়েছে ওয়ার্কারদের পক্ষে কর্মচারীদের পক্ষে ইএসআই এদের কভারেজ নেই কোনো মেডিক্যাল কভারেজ নেই এবং দেশের আইন আছে ইকুয়াল রেমনুরেশন ফর সিমিলার জব তো আসানসোলে যে কাজটা হয় একই জেলাতে একই ডিপার্টমেন্ট গভর্নমেন্টে একই ডিপার্টমেন্টে দুটো ইউনিটে দু রকম কী করে বৈষম্য হবে বেজের ব্যাপারে তাই আমরা বলেছি ওখানে যা হয়েছে ওখানে যে মাইনা সেটাই এখানে দিতে হবে এবং সামাজিক সুরক্ষা আপনাদেরকে শিগগির এদেরকে দিতে হবে এই কথাগুলো বলেছি তাতে উনি দু তিন সপ্তাহ টাইম নিয়েছেন এবং বলেছেন যে আমি এবার আপনাদেরকে আসতে হবে না আমি নিজে আপনাদের প্রতিনিধিকে ডেকে এই ব্যাপারগুলো ফসল করব যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব আমরা জানি আইন টুসি আইন ট্রুষির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার পঁয়ত্রিশটা আইন ডাইলুট করে লেবার পোর্ট করে দিয়েছে রাজ্য সরকার যখন কোনো আন্দোলন আমরা করতে যাচ্ছি পুলিশ এবং গুন্ডা বাহিনী নামাচ্ছে আন্দোলনটাকে ভাঙার জন্য তা সত্ত্বেও কিন্তু আমাদের আন্দোলন কোনো জায়গা আমরা আন্দোলন থেকে পিসপা হয়নি সেই জন্য আমরা বলছি এখানেও যদি চাই হয় তাহলে আমরা আন্দোলন করে যাব এগিয়ে যাব আন্দোলনই পথ দেখাবে এবং আন্দোলন আমাদেরকে ঠিক লক্ষ্যের উপরে দেবে